নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমের আচার বানাবো। দেখেন কত বড় বড় কাঁচা আম নিয়েছি। তো আমি আজকে যে আচারটা বানাবো এটা আগের দিনে মা ঠাকুরমারা যেভাবে বানাইতো ওইভাবে আমি বানাবো। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে আমের আচার বানাই। বড় বড় চারটা আম নিয়েছি, খোসা ছাড়াই নিয়েছি। এখন এটা গ্রেট করব, দিকটা দিয়ে গ্রেট করে নিব। আচার বানানোর জন্য মশলা রেডি করে নেই। চুলার তাপ একদম নিচে রাখবো। শুকনা মরিচ দিয়ে দিলাম, আস্ত জিরা, আস্ত ধনিয়া আর একটু পাঁচফোড়ন, এক চামচ কালো সরিষা, এক চামচ সাদা সরিষা। বেশি ভাজবো না, শুধু একটু গন্ধটা বের হইলেই চুলা থেকে নামাই নিব। তারপরে পাটায় বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে যে যেভাবে করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। গ্রেট করা হয়ে গেছে। এখন এটার মধ্যে লবণ দিয়ে দিব। এই নেটের নেটটা নিয়েছি, এটা এই এটা যে কোনো পরিষ্কার কাপড়েও করা যায়, সাদা কাপড়ে যার যেরকম আছে। এখন এটা যেরকম করে চিপে চিপে রসটা বের করে নিব। যতটুকু পারছি চিপে রসটা বের করে নিয়েছি। এই রসটা না ফেলে এটা দিয়ে শরবত বানাইও খাওয়া যায়, বা টক জাতীয় কোনো তরকারি রান্না করলে ওইটার মধ্যেও দিয়ে খাওয়া যায়। যে যেভাবে খেতে চান খেতে পারবেন।
সামান্য একটু চিনি দিব, আর একটু লবণ দিয়ে দিই। আর এই যে আচারের মশলা যেটা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম ওইটা ব্লেন্ড করে নিয়েছি, এটা পুরাটাই এখানে দিয়ে দিব। একটু আদা রসুন দিয়ে দিলাম। এখানে এটা একটু মিশিয়ে নিই। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিই রংটা হওয়ার জন্য। দেখেন এই যে আমি সরিষার তেল একদম ফুটাই নিয়েছি, আপনাদের চুলা থেকে নামাই এনে দেখাইতেছি। এখন এটা এই গরম গরম তেলটা ঢেলে দিব এখানে। এখন এরকম করে নেড়ে নেড়ে মিলিয়ে দিব, তেলটা সব জায়গায় লাগাবো। হয়ে গেছে মিলানো। এখন এটা কাঁচের বয়মে ভরে চাইলে রোদ্রে দিতে পারেন, রোদ্রে দিলে ভালো, যার সুবিধা আছে সে রোদ্রে দিবেন। আর যদি যাদের রোদ নাই তারা এটা ফ্রিজে নর্মালে রেখে অনেক দিন খেতে পারবেন। তো আমি এটা এখন কাঁচের বয়ামে ভরে রোদ্রে দিয়ে দিব। এখন কাঁচের বয়ামে ভরে নেই। হয়ে গেছে কাঁচা আমের টক আচার। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।